কি পরিমাণে আকাশে যে মেঘ করেছে, একদম অন্ধকার হয়ে গেছে। আর দেখো, দেখে মনে হচ্ছে যে সব কিছু লণ্ডভণ্ড করে দিবে, হয় প্রচণ্ড বৃষ্টি হবে, না হলে প্রচণ্ড ঝড়। তো এই তো শুরু হয়ে গেছে।
তো এখন কিন্তু সাড়ে চারটা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে যে একদম রাত হয়ে মানে সন্ধ্যা হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। আর
আর এদিকে দেখো গাড়িগুলো একদম হেডলাইট জ্বালিয়ে চলাফেরা করছে, আর কি জাতীয় বৃষ্টি পড়ছে তো তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, ধোঁয়া উঠে গেছে, মনে হচ্ছে পুরো শহরটাই তলিয়ে যাবে।
তো বাইরেটা প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমি এতক্ষণ জানলার পাশে বসে বসে দেখছিলাম, কিন্তু আমার হাজব্যান্ড মাত্র বাসায় আসলো, এখন ও কিছু জিনিসপত্র নিয়ে এসেছে, সেগুলো একটু গুছিয়ে রাখবো আর তার সঙ্গে একটু চা করবো। কিচেনে চলে যাচ্ছি, আর পুরো ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই আমার সাথেই থাকবে।
আমার হাজব্যান্ড হচ্ছে একদমই ক্যামেরা ফ্রেন্ডলি না, তো সেই জন্য কিন্তু আমি তাকে নিয়ে আসি না ক্যামেরার সামনে। আর আমাকে অবশ্য কোনো কিছু নিষেধ করে না। আমি যখন বলেছিলাম যে এরকম আমি একটু এরকম ব্লগ করব, আমাকে নিষেধ করেনি। তবে কন্ডিশন একটাই, তাকে এর ভিতরে কোনোভাবে ইনভলভ করা যাবে না। তো যাই হোক আর কি, মন থেকে যেটা না চায় তো সেটা জোর করে করানো উচিত না। তো যাই হোক, এই তো আমি ইনস্ট্যান্ট দুধ চা করে নিলাম। তো কত সহজ হয়ে গেছে না এখন। তো তাকে এখন হচ্ছে চাটা দিয়ে দিব। আর এই যে বাসায় আসার সময় কিছু গ্রসারি, খাবার দাবার এগুলো নিয়ে এসেছে, তো এগুলো আর কি টুকটাক করে গুছিয়ে নিতে হবে। তো প্রথমে এই যে কলা এনেছে, তারপরে এখানে আটা, ময়দা। আমরা হচ্ছে এই প্যাকেটের আটাটা খাই না, আমি আগের দিন শেয়ার করেছিলাম যে আমি গম কিনে তারপরে ভাঙাই, কিন্তু রোদ হচ্ছে না বিধায় রোদে দিতে পারছি না, সেজন্য কিন্তু ভাঙানো হচ্ছে না। তো এদিকে হচ্ছে চাল এনেছে, এটা হচ্ছে আমাদের এলাকার রানী সেলুট চাল, আতপ। তো মিনিকেটটা আগে খেতাম, কিন্তু মিনিকেটের আসলে ফাইবারটা পুরো নষ্ট করে ফেলে, চালটাকে কেটে একদম সরু করে ফেলে। তো সেই জন্যে কিন্তু মিনিকেটটা এখন আর খাই না, বাদ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আতপ চালটা খাই। তো এখানে তেল এনেছে, একটা টক দই এনেছে। আর যে পরিমাণে গরম পড়েছে না, টক দইটা শরীরের জন্য ভীষণই উপকারী। তো দেখা যায় যে একটু ঠান্ডা ঠান্ডা ওর ভিতরে একটু কলা দিয়ে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে খুব সুন্দর একটা লাচ্ছি হয়ে যায়। তো মাঝে মধ্যে এরকম খাওয়া হয়, তো সেজন্য টক দইটা আমাদের সবসময়ই থাকে। আর এদিকে কিছু সেমাই, এখানে সেমাই দেখছি। তারপরে কিছু ডাল আনতে বলেছিলাম, চিড়া শেষ হয়ে গেছিলো, চিড়া আনতে বলেছিলাম। তো সেগুলো আর কি যা যা আনতে বলেছিলাম সেগুলো এনেছে। তো আমি হচ্ছে জিনিস কিছুটা থাকতে তারপরে আনতে বলি। আর একবারে শেষ হয়ে গেলে তখন বললে রাগারাগি করে, তো বলে সব সময় যে একটু থাকতে তারপরে আনতে। তো যাই হোক, এই যে এগুলো আনিয়ে নিলাম, এগুলো এখন হচ্ছে লাগবে না, আমি সমস্ত কিছু কন্টেনারে রেখে দিব। যখন পুরো মানে যেগুলো ভাঙা আছে সেগুলো যখন শেষ হয়ে যাবে তখন আর কি বের করে নিতে পারবো। আর আমাদের খুবই অল্প লাগে, তো তোমরা তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। সংসারে হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড দুইজন, আর আমাদের খাওয়া দাওয়া হচ্ছে খুবই লিমিটেড, মানে আমরা খেতে ওইভাবে পছন্দ করি না। তো সমস্ত কিছু চাল ডাল তেল সমস্ত কিছু আমাদের হচ্ছে অনেক কম লাগে। তো এই যে সব কিছু হচ্ছে আমি এই কন্টেনারের ভিতরে রেখে দিচ্ছি। আর একটু গুছিয়ে রাখলে দেখা যায় যে যেহেতু শহরের বাসা অল্প জায়গা, একটু গোছানো থাকলে সব কিছু হাঁটা চলাফেরা করতেও সুবিধা হয়। আর দইটাকে হচ্ছে ফ্রিজে রেখে দিব, চালটাকেও কন্টেনারে রাখবো, আর এটাকে মানে এগুলো আর কি রান্নাঘরে নিয়ে যাব। আর ঝুম ব্লগস থেকে দিদিভাই, আমার প্রিয় দিদিভাই, তো তুমি হচ্ছে আমাকে বলেছো আমি যেন প্রত্যেক দিন এরকম ভিডিও দিই। তো আসলে আমার খুব ভালো লেগেছে কমেন্টটা, আর আমি দেওয়ার চেষ্টা করি। তো তারপরে সংসারের অনেক ব্যস্ততা থাকে, ভিডিও করা, তারপরে সেগুলো এডিট করে ভয়েস ওভার করা। তো রিলস বানাতে আসলে ওরকমভাবে কষ্ট হয় না, কিন্তু একটা বড় ভিডিও তৈরি করতে একটু কষ্ট হয়, তার সঙ্গে সব কিছু সেট করতে একটু সময়ও লেগে যায়। তো আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবে প্রতিদিন না হলেও একদিন বাদে একদিন দেওয়ার চেষ্টা করব। ও হ্যাঁ, তোমরা যদি এই জিনিসটা কেউ চিনে থাকো তাহলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি আমরা তো মানে আমার বর হচ্ছে রাঙা আলু ভেবে কিনে এনেছিল, কিন্তু আমি যখন ভেতরটা দেখলাম তখন দেখি এটা একদম গাজরের মতো রং, মানে একদম কুসুম কালার। তো এটা স্বাদটাও একদম মিষ্টি আলুর মতো না, মানে রাঙা আলু যেটা তার মতো কিন্তু স্বাদটাও না। তো আমি আসলে অবাকও হয়েছি, আবার কালারটা দেখে বেশ ভালো লেগেছে। তো ভাবছিলাম যে কিভাবে এটাকে খাওয়া যায়, তো তারপরে ভাবলাম যে একটু সেদ্ধ করে এটা একটু লুচি করা যাক, দেখি কেমন লাগে। তো আমি হচ্ছে এই যে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, আলু কিনা জানি না, আমি তো আলুই বলছি। তো তারপরে এই যে কাঁটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নিয়ে এখন একটু তেল দিচ্ছি, একটু লবণ দিলাম, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা। তো ময়দা যেটা নিয়ে এসেছে ওটা ঢালতে হবে, এখনও ঢালা হয়নি। তো যেটা ছিল আর কি কন্টেনারে সেটা দিয়েই করে নিচ্ছি। তো দেখি আজকে খেয়ে কেমন হয়। রাঙা আলু বা মিষ্টি আলুর স্বাদটা তো দুর্দান্ত, কিন্তু এই আলুটা আসলে ওই রকম লাগলো না আমার কাছে। তো এই যে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি, এখন লেচি কেটে তারপরে আর কি বেলে নিব। আর এই পর্যন্ত যদি কেউ আমার সঙ্গে থেকে থাকো, যদি আজকের ব্লগটা ভালো লাগে তাহলে ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু পেজটাকে ফলো দিয়ে রাখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, যারা ইউটিউব থেকে দেখছো একই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেওয়ার অনুরোধ করছি।
আর এই যে আমি এইভাবে লুচি করে নিচ্ছি, তবে একটু স্টিকি হয়েছে, আর একটু ময়দা দিলে ঠিক হতো, কিন্তু আমাদের হচ্ছে পরিমাণটা বেশি হয়ে যাচ্ছিলো, দুজন মানুষ তো বেশি খেয়ে পারবো না, সেজন্য আর ময়দা দিইনি। আর এই যে লুচিগুলো কিন্তু যেমনই হোক না কেন খুব সুন্দর ফুল ছিল। আর কালারটা তোমাদের দেখাচ্ছি লুচির, তো এত মজার লেগেছে, পুরো ইয়েলো কালারের হয়েছিল। আর তোমরা এভাবে কেউ কখনো খেয়েছো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই লুচিটা খেতে না একদম তেলের পিঠার মতো স্বাদ লেগেছিল। মানে আমি লুচি দিয়ে ভাবছিলাম মাংস দিয়ে খাবো, মাংস গতদিন রান্না করেছিলাম সেই মাংস হচ্ছে ছিল, কিন্তু মাংসটা দিয়ে খেতে এই লুচিটা বেশি একটা ভালো লাগেনি, এমনিই খেতে বেশি মজা লেগেছিল। তো এই আর কি। আর এই যে দুপুরে রান্নাবান্না করেছিলাম আলু দিয়ে মাছ, আর ওই যে মাংস, মানে সে একবার রান্না করলে কতদিন ধরে যে খেতে হয়। তো যাই হোক, এখানে যে মাংস ছিল আর একটু মাছের তরকারি রান্না করে নিয়েছি, তার সঙ্গে এই যে একটু আম দিয়ে টক করেছি, আর তার সঙ্গে একটা নিরামিষ সবজি ছিল। আমার বর আবার নিরামিষ খেতে বেশি পছন্দ করে, তো এখানে বরবটি আলু দিয়ে নিরামিষ একটা সবজি করেছিলাম। তো এই ছিল আজকের ব্লগ, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।